হাই ফ্রেন্ডস, চলুন আজকে বানিয়ে নিই হোয়াইট chicken recipe. আমি নিয়েছি চার মগজ 2 চামচ, কাজু এখানে আমি নিয়েছি এক মুঠো কাজু, আমার ভাঙা কাজু ছিল বলে, নাহলে যদি গোটা কাজু থাকে তাহলে 15 থেকে 20খানা কাজু নেবেন। কাঁচা লঙ্কা এটা বেশি না, আমার কাঁচা লঙ্কাতে ঝাল কম, তাই এখানে আমি 8টা থেকে 10টা কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা আপনার হিসাব মতো নেবেন। সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আপনারা চাইলে তিনটাও করতে পারেন যদি ছোটো থাকে, আর বড় থাকলে দুটো নেবেন। সাথে আছে আমার এখানে 1 কেজি মতন chicken, আর আছে আদা আর রসুন বাটা। কড়াতে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ মতন তেল। এবার দিয়ে দেবো আমার কুচিয়ে রাখা পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি আমি তিনটে এলাচ, ছোট্ট দারচিনি আর লবঙ্গ। এবার দিয়ে দেবো এর মধ্যে আমার এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো। তো ভালো করে এটাকে আমরা কুক করবো যতক্ষণ না পেঁয়াজগুলো আর কাজু সব কিছু ভালো মতন করে লাল লাল হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য দিয়ে দেবো নুন। নুন আমি অল্প দেবো, কারণ আমার চিকেনেও আমি নুন দেবো, সেজন্য আমি দিয়েছি হাফ চামচের মতন নুন, বা আপনারা চাইলে স্বাদ বুঝে নুন দিতে পারেন। দেখুন, আমার এটা ভালো মতন করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেবো। দেখুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু আর চালমগজকে আমি এখানে রেখে দিয়েছি, এটা ঠান্ডা করবো, দেন এটা আমি একটা পেস্ট বানাবো। কড়াতে নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ মতন তেল। এবার আমি এর মধ্যে আমার চিকেনের পিসগুলোকে ডাইরেক্ট দিয়ে দেবো। চিকেনের পিসগুলো দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেবো আর এটাকে 5 মিনিট ধরে আমি কুক করে নেবো। এবার আমি দিয়ে দেবো চিকেনের মধ্যেই আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার ভালো করে এটাকে আমি কুক করে নেবো। আর পুরো যে জলটা দেখতে পাচ্ছেন, এই জলটা পুরো শুকিয়ে যাবে, ততক্ষণ অবধি আমি এটাকে কুক করবো। আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের মতন ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম জিরে গুঁড়ো। সাথে দিয়ে দেবো আমি এর মধ্যে 1 চামচ গরম মশলা। আর ঝালের জন্য আমি অল্প এখানে দেবো হাফ চামচের মতন লাল লঙ্কা। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। যতক্ষণে মাংসটা কষাচ্ছি, এই দেখুন আমার ওই পেঁয়াজের পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো, মশলাটা কষিয়ে আমি তারপর এই পেস্টটাকে ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন, আমার চিকেনটা দেখুন কত ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এবার আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দেখুন আমি ভালো করে এবার এটাকে নাড়িয়ে নাড়িয়ে কুক করে নেবো, যতক্ষণ না পুরো অয়েল আমার ভালো করে রিলিজ হয়ে যায়। দেখুন, ভালো করে মিক্স করেছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ গ্লাস মতন জল। আর এটাকে ভালো করে মিক্স করে আমি ঢাকা চাপা দিয়ে 15 মিনিটস অবধি কুক করে নেবো। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি 15 মিনিটস পরে। দেখুন, 15 মিনিট হয়ে গেছে, আমাদের chicken একদম রেডি, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে লাস্ট ফিনিশ করবো একটুখানি কাসুরি মেথি দিয়ে। করে দেবো ভালো করে এটাকে মিক্স। আর আমাদের হোয়াইট গ্রেভি chicken একদম রেডি। এর কালারটা আরও হোয়াইট করার জন্য আপনাদের একটা টিপ দিই। আমি যেরকম পেঁয়াজটাকে একটু বেশি লাল করেছিলাম, আমার ওরকমই ভালো লাগে। আপনারা চাইলে আর একটু কম লাল করতে পারেন। আর আমার যেহেতু গরম মশলাটা বাজারে ছিল, তাই কালারটা একটু বেশি এসছে। আপনারা চাইলে গোটা গরম মশলাকে যখন আমরা পেস্ট করবো না, পেঁয়াজ আর ওই কাজু, তখন আপনারা ওই গরম মশলার মাত্রাটা ওখানে বাড়িয়ে দিতে পারেন, তাহলে আপনাদের এই চিকেনটা না একদম হোয়াইট হবে। তো চলুন, এই ধরনের আরও রেসিপিজ আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ততক্ষণের জন্য আমাদেরকে ফলো করুন, সাপোর্ট করুন। আর আমি তো চললাম খেতে। বাই।